ঘুর নিঝড়কে কে পারবে হাত তুলতে বাবা ক্লাসে তো সবাই হাত তুলেছে শুধুমাত্র আমি ছাড়া এ সবাই কি ভাববে সবাই যখন হাত তুলেছে তখন আমিও তুলে দি আরে আমায় থড়ি না জিজ্ঞাসা করবে আর তো সবাই আছে না এখানে কত ভালো ভালো স্টুডেন্ট আছে তার মধ্যে নাকি আমাকে জিজ্ঞাসা করবে দূর ব্যাঙ আমিsubsubsection ভাবি না

মৌসুমি তুলে দিকে কিচ্ছু হবে না তুলে দিয়ে হ্যাঁ মৌসুমি হাত তুলে তুলে আরে তুলে দিয়ে কিচ্ছু হবে না প্রশ্নটার উত্তর কে দেবে আরে মৌসুমি বলো